যেরাম পারো সেরাম তুলে নাও, ব্যাস শেষ।
আপনারা তো খুব ডিস্টার্ব করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা খুবই ডিস্টার্ব।
পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হচ্ছে। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বৈঠকে iron, royal blue, deep khaki, deep blue, জলপাই সহ কয়েকটি রঙের পোশাকের মডেল উপস্থাপন করা হয়।
আপনারা তো খুব ডিস্টার্ব করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা খুবই ডিস্টার্ব।
সেখান থেকে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন বাহিনীর জন্য আলাদা আলাদা রঙের পোশাক চূড়ান্ত করা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের পোশাকের রং হচ্ছে আয়রন, র্যাবের পোশাক হচ্ছে জলপাই বা অলিভ রঙের এবং আনসারের পোশাকের রং হচ্ছে গোল্ডেন হুইট।
ডিস্টার্ব করি ভাই।
এর আগে বিভিন্ন স্যাম্পলের পোশাক উপস্থাপন করা হয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে এই বৈঠকে যুব ক্রীড়া, পরিবেশ, বিদ্যুৎ, জ্বালানি, শিল্প সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। পুলিশ সদস্যদের বিভিন্ন রঙের পোশাক পরিয়ে বৈঠকে উপস্থিত করা হয়। সেখান থেকে এক এক বাহিনী নিজেদের জন্য এক এক রঙের পোশাক নির্ধারণ করে নেয়। ভোটের মাধ্যমে নির্বাচন করা হয় পুলিশ, র‍্যাব ও আনসারের নতুন পোশাক।